হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS এর 6 সেমিস্টার স্মার্ট সাজেশন 2025। হ্যাঁ, লাস্ট মিনিট সাজেশন তো আমি তোমাদের প্রোভাইড করেছিলাম, তো আজকে স্মার্ট সাজেশন, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের বলেছি আমি শুধুমাত্র 6টা প্রশ্ন পড়ে গেলেই তোমাদের হবে। শুধুমাত্র 6টা প্রশ্ন পড়লেই তোমাদের কমন একবারে 100% কমন পাবে। তো এই স্মার্ট সাজেশনে এবার আরও বেশি স্মার্টভাবে তুমি প্রিপারেশন করে যাবে, পরীক্ষায় কমন পাবেই পাবে। তো অবশ্যই ধৈর্য ধরে শেষ অবধি ক্লাসটি দেখবে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা এখনো নোটসপত্র নেওনি, নোটসপত্র নিতে চাইলে অনলাইনে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার 7073639606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তো এবার তোমাদের স্মার্ট সাজেশনে তোমরা একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে, তোমাদের 11 তারিখ থেকে পরীক্ষা শুরু, তো এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে 3 তারিখ, তো আমি স্মার্ট সাজেশন প্রোভাইড করছি। এই কারণেই প্রোভাইড করছি কারণ অনেক স্টুডেন্ট বলছো যে স্যার আমাদের এত পড়া সম্ভব হচ্ছে না ইতিহাসে, তো আমাদের একটু ছোট করে দিলে হতো না, বা স্যার কম করে দিলে হতো না। শুধুমাত্র তোমাদের কথা ভেবে স্মার্ট সাজেশনটা তৈরি করা হয়েছে। দেখো, আমি যে 6টা প্রশ্ন বলে দেবো সেই 6টা প্রশ্ন তুমি কোনো মতেই বাদ দিতে পারবে না। বারবার করে বলছি, এই 6টা প্রশ্ন তুমি কোনো মতেই বাদ দিতে পারবে না। আমি প্রথমে যে সাজেশনটা তোমাদের প্রোভাইড করেছিলাম সেখানে 12টা, এবার এই 12টা প্রশ্ন থেকে কেটে আমি এখানে করব 6টা প্রশ্ন, এবং সেই 6টা প্রশ্নের মধ্যে তুমি পরীক্ষায় কিন্তু অবভিয়াসলি কমন পাবেই পাবে। প্রথম যে প্রশ্ন আমি রাখছি সেই প্রশ্ন কিন্তু রেনেসা এর কারণসমূহ বা নবজাগরণের কারণসমূহ আলোচনা করো, এই প্রশ্নটা। এবং এই প্রশ্নটার সাথে দেখবে আরেকটা প্রশ্ন আমি রেনেসাঁস বা নবজাগরণের যে বৈশিষ্ট্যগুলো দিয়েছি 7 নম্বর প্রশ্ন, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু একেবারে 200% বলতে পারো, একেবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স। আবারও বলছি, স্মার্ট সাজেশনে তোমাদের এটা কিন্তু নবজাগরণ বলতে কি বোঝো, নবজাগরণের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই প্রশ্নটা। এবং আরও একটা প্রশ্ন আমি দিয়েছি 1 নম্বর প্রশ্নটা, রেনেসাঁ বা নবজাগরণের কারণসমূহ আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কিন্তু একেবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 200% একদম কমন। ওকে, খুব ভালো করে তোমরা কিন্তু অবশ্যই পড়বে, এটা আসবেই পরীক্ষায়। দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হয়ে গেল। স্মার্ট সাজেশনের আমাদের তৃতীয় প্রশ্ন, যেটা স্মার্ট সাজেশনের প্রথম দুটো প্রশ্ন দেওয়া হয়ে গেল, এবার তৃতীয় যে প্রশ্নটা থাকছে সেই তৃতীয় প্রশ্নটার মধ্যে যদি বলতে চাই তাহলে কিন্তু আমরা শিল্প বিপ্লবের কয়টা প্রশ্ন এখানে আমরা নেব।
প্রথম প্রশ্ন যেটা, ইংল্যান্ডের শিল্প বিপ্লবের কারণগুলি সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। শিল্প বিপ্লবের ফলাফল আলোচনা করো, এই একটা প্রশ্ন, এই দুটো প্রশ্ন, ঠিক আছে। আর একটা প্রশ্ন যেটা আমি দেব শিল্প বিপ্লব সম্পর্কে, সেটা হচ্ছে, এটা তোমাদের একটু এক্সট্রা ভাবে পড়ে নিতে হবে, কারণ এই প্রশ্নটা আসার সম্ভাবনা 6-এ বেশি রয়েছে। কিন্তু আমরা ধরে নেব, যদিও বা এটাকে আমরা 12-তে ধরবো না, এটাকে 6-এ ধরে নেব। শিল্প বিপ্লবের দুটো প্রশ্ন দিলাম, এবার এই দুটো প্রশ্নের মধ্যে থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে, এটাও 5টা স্টারের প্রশ্ন, একদম 200% কমন প্রশ্ন। শিল্প বিপ্লবের কারণ ও শিল্প বিপ্লবের ফলাফল, এই যে প্রশ্নটা আছে, এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু একটা প্রশ্ন তোমাদের 200% ইম্পর্টেন্ট। এবার শিল্প বিপ্লব থেকে এক্সট্রা একটা প্রশ্ন আমি দিলাম, সেটা হচ্ছে শিল্প বিপ্লব বলতে কি বোঝো, ফ্রান্স, জার্মানি ও ইতালিতে শিল্প বিপ্লব দেরিতে হওয়ার কারণ কি? এই প্রশ্নটা 6-এ আসার সম্ভাবনা রয়েছে, পড়তে তো তোমাকে পড়তেই হবে। কারণ কি, ফ্রান্সে শিল্প বিপ্লব প্রথম দেরিতে হওয়ার কারণ কি, পরীক্ষা প্রশ্ন আসতে পারে। জার্মানিতে শিল্প বিপ্লব দেরিতে হওয়ার কারণ কি, ইতালিতে শিল্প বিপ্লব দেরিতে হওয়ার কারণ কি, এটা কিন্তু তোমাদের 6-এ যেতে পারে। ক্লিয়ার বোঝা গেল? তাহলে আমি দুটো প্রশ্ন এখান থেকে আরো দিলাম। একটা হচ্ছে তোমার মানে আমি ফার্স্ট যেটা রাখলাম 1 নম্বরে এটা রাখলাম, কোশ্চেন আমার 6টা বলছি দেবো, 6টাই দেবো। 2 নম্বরে আমি রাখলাম এটা, ওকে। 3 নম্বরে আমি রাখলাম শিল্প বিপ্লবের কারণ, 4 নম্বরে রাখলাম আমি শিল্প বিপ্লবের ফলাফল। আরো দুটো প্রশ্ন তোমাদের দেবো আমি, আরো দুটো প্রশ্ন আমি দেবো, সেই দুটো প্রশ্নের মধ্যে একেবারে তোমাদের কমন পাবেই পাবে। সেটা হলো সংস্কার আন্দোলন থেকে, সংস্কার আন্দোলনের আমি প্রশ্ন দেব তোমাদের দুটো প্রশ্ন। দেখো এই যে প্রশ্নটা আছে, সংস্কার আন্দোলনের পূর্বের ইউরোপের সামাজিক ও রাজনৈতিক অবস্থা সম্পর্কে লেখো, এই যে প্রশ্নটা পর দিয়ে, অর্থাৎ সেম প্রশ্ন কিন্তু 6 নম্বরটা, রিফরমেশন বা সংস্কার আন্দোলনের সময় ইউরোপের সামাজিক ও রাজনৈতিক অবস্থা সম্পর্কে লিখো, এই দুটো প্রশ্ন কিন্তু সেম প্রশ্ন, একটু খালি ঘুরিয়ে প্রশ্নটা করা হয়েছে। আমি আমার প্রশ্নের 5 নম্বর লিস্টে এই প্রশ্নটাকে কিন্তু আমি রাখছি, এটাকে খুব ভালো করে তোমরা পড়বে। আর একটা প্রশ্ন যেটা আমি দিচ্ছি সেটা হচ্ছে 3 নম্বর প্রশ্নটা, ধর্ম সংস্কার আন্দোলন বলতে কি বোঝো, ধর্ম সংস্কার আন্দোলনের প্রকৃতি ও ফলাফলগুলি সম্পর্কে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন, এটা 6 নম্বর প্রশ্ন আমি রাখছি, এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা একেবারে 100% কমন পাচ্ছই পাচ্ছ। এবার জন ক্যালভিনটা আমাদের চলে যাচ্ছে 6-এর, যখন সাজেশনগুলো আমি লাস্ট মিনিটে দেবো তখন তোমরা পেয়ে যাবে লাস্ট মিনিটে স্মার্ট সাজেশন। 6-এর যে স্মার্ট সাজেশনগুলো আসবে সেখানে তোমরা পেয়ে যাবা, এটা 6-এ পাবা। মূল্য বিপ্লবটা 6-এ ঢুকবে, মূল্য বিপ্লবের কারণ হোক, মূল্য বিপ্লব কাকে বলে 3 নম্বরে ঢুকবে, মূল্য বিপ্লবের কারণটা ঢুকবে 6-এ।
এই প্রশ্নগুলো সামন্ততন্ত্রের পতনের কারণ, এটা তোমাদের দরকার নেই পড়ার, ছেড়ে দাও, কারণ এতগুলো প্রশ্ন পড়া যায় না, সেই কারণে। আর ষোড়শ শতকের ইউরোপের অর্থনৈতিক বিকাশ, এই প্রশ্নটাও ছাড়তে বললাম, সামন্ততন্ত্রের পতন এটাকেও ছাড়তে বললাম। যদি কারো বাকিগুলো পড়া হয়ে থাকে তবে পড়ে যেতে পারো, আর যদি কারো পড়া না হয়ে থাকে তবে স্মার্ট সাজেশন থেকে এই কয়টা প্রশ্ন পড়ে গেলেই তোমরা একেবারে স্মার্টলি ভালো মতো পরীক্ষা দিতে পারবা এবং তোমরা পরীক্ষাতেও খুব ভালো নাম্বার পাবে। তো একদম শেষ মুহূর্তের প্রিপারেশনে যেই 6টা বলে দিলাম সেই 6টা খুব ভালো করে পড়ে যাও। আর যদি এক্সট্রা হিসাবে দেখতে চাও এই প্রশ্নটা এক্সট্রা হিসাবে পড়ে যাবে, কাজে লাগবে। বলছি এটা পড়ে যাও, যদি এখানে নাও হয় 6-এ কিন্তু তোমার আসার সম্ভাবনা রয়েছে। ক্লিয়ার? আর মূল্য বিপ্লবটাও ঠিক তাই, জন ক্যালভিনটাও ঠিক তাই, এগুলো হচ্ছে আমরা 6-তে নিয়ে চলে যাচ্ছি, কারণ 12-তে এগুলোকে আমরা রাখতে চাচ্ছি না। আর সামন্ততন্ত্রের পতনের কারণ যেগুলো আছে সেগুলো আমি কেটে দিলাম আপাতত। যারা পড়া হয়নি, একেবারেই পড়া হয়নি, পরীক্ষার এই কটা দিন আর বাকি, তারা শেষ মুহূর্তে আর পড়তে হবে না। কিন্তু আমাদের যাদের পড়া হয়ে গেছে তারা এই জিনিসগুলো সবটাই পড়ে যেতে পারো, কারণ এই 12টা প্রশ্নের মধ্যে 10টা প্রশ্নই কিন্তু সাজেশনে থাকছে। একেবারে লাস্ট মিনিট সাজেশনেও আমি দিয়েছিলাম, সেখানে 8টা প্রশ্ন দিয়েছিলাম। আজকে স্মার্ট সাজেশনে সেখান থেকে আমি 6টা প্রশ্ন করে দিলাম। তোমাদের এরপরে পার্ট 2 ভিডিও আসবে, যেই পার্ট 2 ভিডিওতে আমরা কিন্তু নিয়ে আসবো তোমাদের 6 নম্বরের স্মার্ট সাজেশন। আবারও বলছি, 6 নম্বরের স্মার্ট সাজেশন, একেবারে পরীক্ষার শেষ মুহূর্তে দাঁড়িয়ে স্মার্ট ওয়েতে পড়াশোনা করে তুমি ভালো মতো পাশ করো, এটার জন্যই কিন্তু আমাদের স্মার্ট সাজেশনটা প্রোভাইড করা। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলে রাখি, স্মার্ট সাজেশনটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে, প্রত্যেকটা স্টুডেন্টের কাছে আজকের এই স্মার্ট সাজেশনটা অবশ্যই পৌঁছতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.